কখনো দেয়ালে পিঠ ঠেকে যায়, যদি কখনো মনে হয় আমি হেরে গেছি, আমি আর পারবো না, যদি কখনো মনে হয় এর থেকে আর বেশি আমার জীবনে পরিবর্তন আসবে না, আমার জীবনে আর কিছুই আসবে না। দেখো, এমন পরিস্থিতি জীবনে যদি কখনো আসে, কখনো যদি নিজের উপর সন্দেহ জাগে, তাহলে মাত্র কয়েকটি কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করো। জীবনের প্রত্যেকটা খারাপ সময়ে, প্রত্যেকটা কঠিন সময়ে অন্তত এই চার পাঁচটি কথা মাথায় রাখার চেষ্টা করো। এখন যে কথাগুলো বলবো নিজের মন, মস্তিষ্ক এবং অন্তরে গেঁথে নিও। হ্যাঁ, নিজের মন, মস্তিষ্ক এবং অন্তরে ধারণ করার চেষ্টা করো। প্রথমত এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন পরিবর্তনশীল, মানুষের জীবন পরিবর্তনশীল। যেমন আজ তুমি যেমন আছো, হতে পারে যে কোনোটাই ভালো অথবা মন্দ। বিষয়টা এমন নয় যে তুমি সারা জীবনে এমনটাই থাকবে, আবার এমনটাও নয় যে তোমার সমস্ত জীবন একইভাবে অতিবাহিত হবে। না, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেমন আমাদের মনের মতো হয় না, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেমন আমাদের ইচ্ছা মতো কাটে না, আমাদের পক্ষে থাকে না, ভালোভাবে অতিবাহিত হয় না, ঠিক তেমনি কিন্তু জীবনের প্রত্যেকটা মুহূর্ত একই রকম খারাপভাবেও অতিবাহিত হয় না। যদি সুখ তোমার জীবনে চিরস্থায়ী না হয়ে থাকে, তাহলে কিভাবে তোমার মনে হয় যে দুঃখ চিরস্থায়ী হবে? না, এমনটা নয়। এ খারাপ সময় নিশ্চয়ই অতিবাহিত হবে, কঠিন সময়টা নিশ্চয়ই পার হয়ে যাবে। হয়তোবা তুমি যেমনটা চেয়েছিলে তার চেয়ে বেশিটা পাবে। কি বলো, পেতেও তো পারো। এ পৃথিবীতে কিন্তু আনএক্সপেক্টেড কিছু ঘটনা নিশ্চয়ই ঘটে, প্রত্যেকটা মানুষের জীবনেই ঘটে। যদি অতীতের জীবনে তোমার সাথে আনএক্সপেক্টেড কিছু না ঘটে থাকে, তা এমন নয় যে ভবিষ্যতে ঘটবে না। মানব জীবন কখনোই একই সরল রেখায় চলে না। কখনো ভালো সময় আসবে তো কখনো খারাপ সময়, কখনো খারাপ সময় আসবে তো কখনো ভালো সময়, কখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে তো পরিস্থিতি আবার নিয়ন্ত্রণের বাইরেও যাবে। তাই প্রথমে এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন কখনোই সরল রেখায় চলে না। আজ ভালো আছো তো সামনের দিনটা খারাপ যাবে। আবার ঠিক একইভাবে আজ খারাপ আছো তো এমনটা নয় যে আগামীকালও তুমি খারাপ থাকবে। এ পৃথিবীতে যখন মানুষ ব্যর্থ হয় তখন নিজেকে অসহায় অনুভব করে। এ পৃথিবীতে মানুষ যখন তার পছন্দের কিছু হারিয়ে ফেলে তখন মানুষ অসহায় অনুভব করে। কিন্তু যখন কোনো মানুষ এটাকে অ্যাকসেপ্ট করবে, এটাকে গ্রহণ করবে, এটাকে মেনে নেবে, পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়, তখন তার মাথায় অত বেশি নেগেটিভ চিন্তা আসবে না।
এই যে হেরে যাওয়ার সেন্টিমেন্ট, আমার দ্বারা কিছুই হবে না, আমি পারবো না, এটা করে দেখেছি, অনেকভাবে তো চেষ্টা করেছি, হচ্ছে না, কিভাবে হবে, অনেকভাবেই তো চেষ্টা করা হলো। এমনটা নয় যে আমি চেষ্টা করিনি, চেষ্টা তো করেছি। এরকম হাজারো কথা নিজের মনের মধ্যে উকি মারে। আসলে মানুষ এটা ভুলে যায়, শুধু চেষ্টা করাটাই যথেষ্ট নয়, শুধু পরিশ্রম করাটাই যথেষ্ট নয়, পরিশ্রম করার সাথে সাথে ধৈর্যশীল হওয়াটাও প্রয়োজন। যারা পরিশ্রম করে এবং ধৈর্যশীল হয়, ধৈর্য ধরতে পারে এবং পরিশ্রম করে, এই দুইয়ের কম্বিনেশন হলেই কিন্তু সফলতা আসে। এই দুটো কম্বিনেশনের ফলে কিন্তু মানুষের জীবনের শান্তি আসে। হ্যাঁ, হয়তোবা ধৈর্য ধরাটা কঠিন, কিন্তু আসলেই কি অতটা কঠিন? অতটা কঠিনও নয়। তোমাকে শুধু অপেক্ষা করতে হবে ভালো সময়ের জন্য, আর ভালো সময় আসবেই। যদি খারাপ সময় এসে থাকে তাহলে ভালো সময়ও আসবে। সূর্য যদি অস্ত যায়, আর এই অস্ত হওয়াতে যদি অন্ধকার হয়ে থাকে, তাহলে সূর্য উদয় হবে। এই সূর্য উদয় আলো ও নিয়ে আসবে। তোমার কাজ কি জানো? নিজের জায়গা থেকে চেষ্টা চালিয়ে যাওয়া আর একটু অপেক্ষা করা। আর এই অপেক্ষাটা কিসের? সঠিক সময়ের। প্রতিটা মানুষের জীবন পরিবর্তনশীল। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জীবন পরিবর্তনশীল। আমি একটি কথাতে অনেক বেশি বিশ্বাস করি যে একটি মানুষের বর্তমান অবস্থা দেখে তার ভবিষ্যৎ জাজ করতে যেও না। কোনো মানুষের আজকের দিন দেখে তার ভবিষ্যৎ কেমন হতে পারে এমনটা নির্ণয় করো না। মানুষের জীবনে কখন কিভাবে কি ঘটে যাবে তুমি সেটা কল্পনাও করতে পারবে না। তাই এটাকে অ্যাকসেপ্ট করো, এটাকে অ্যাকসেপ্ট করো যে মানব জীবন পরিবর্তনশীল, পরিবর্তন হতেই হবে, পরিবর্তন আসতেই হবে, কেননা জীবন পরিবর্তন হয়। নাম্বার টু, নিজের উপর বিশ্বাস হারিও না। একটা মানুষ যদি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, কোনো মানুষ যদি বলে আমার দ্বারা কিছুই হবে না, আমি পারবো না, আমি পারছি না, এ সমস্ত কথা যদি মানুষ নিজেকে বারবার শোনাতে থাকে, একজন মানুষ যদি সত্যি নিজের উপর থেকে সম্পূর্ণ বিশ্বাস আস্থা হারিয়ে ফেলে, সেই মানুষটাকে টেনে তোলা অনেক অনেক বেশি কঠিন। সত্যি বলছি, তুমি যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো, এ পৃথিবীর কোনো শক্তি তোমাকে সে বিশ্বাসটা ফিরিয়ে এনে দিতে পারবে না।
তাই বলছি, নিজের উপর বিশ্বাস হারিও না, নিজের উপর সন্দেহ এনো না। কোনো মানুষ যদি নিজেকে বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে পৃথিবীর অনেক শক্তিশালী কেউ এসেও তার বিশ্বাসে ফিরিয়ে দিতে পারবে না। কেননা নিজের উপর বিশ্বাস থাকাটা প্রয়োজন। তুমি হয়তোবা জানো, মানুষ আজ যেটা ভাবে আগামীকাল হয়তোবা সেটা হয়ে যায়। মানুষ যেটা করে সেটা হয়তো আগামীর চিন্তা চেতনা থেকেই হয়ে থাকে। একজন মানুষ কেমন হবে সেটা তার চিন্তা ভাবনার উপর নির্ভর করছে। প্রকৃত অর্থে তুমি যদি খুব গভীরভাবে চিন্তা ভাবনা করো, তাহলে দেখবে মানুষের চিন্তা ভাবনাই সব কিছু, মানুষের মাইন্ডসেটই সব কিছু। ওখান থেকে কমান্ড আসছে, ওখান থেকে বার্তা আসছে যে হ্যাঁ, তোমাকে লড়তে হবে, তোমাকে পারতে হবে, তোমাকে জিততে হবে। এ পৃথিবীর কত দুর্বল মানুষ তোমার থেকে অনেক দুর্বল মানুষ করে দেখাচ্ছে, তাহলে তুমি পারছো না কেন? তোমার চিন্তা ভাবনার উপর পরিবর্তন আনাটা প্রয়োজন। হ্যাঁ, তোমার সেন্টিমেন্ট চেঞ্জ করার প্রয়োজন। যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন মানুষ হেরে যায়, এই কারণে যে আমি হেরে গেছি এটা ভেবেই। যখন দেয়ালে পিঠ ঠেকে যায় সে ধরে নেয় যে আমার দ্বারা কিছুই হবে না, অথচ এটা বাস্তবসম্মত চিন্তা নয়। এই দুনিয়ার প্রথমবারেই যে সব কিছু হয়ে যাবে এ গ্যারান্টি তোমাকে কে দিয়েছে? প্রত্যেকটা সফল ব্যক্তির জীবনই কি তুমি দেখো না? তাদের লাইফে কি ব্যর্থতা থাকে না? আরে তাদের জীবনের শুরুটাই তো হয় ব্যর্থতা দিয়ে। আর এর কারণ কি জানো? এর কারণ ব্যর্থতা আমাদেরকে শেখায় যে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়, কখন করা উচিত আর কখন করা উচিত হবে না। মানুষের ম্যাচিউরিটি আনে তার ব্যর্থতায়, মানুষের মস্তিষ্কের বিকাশ ঘটায় তার ব্যর্থতা। সুতরাং মানুষের জীবনের ব্যর্থতাকে শুধুমাত্র ব্যর্থতা হিসেবে দেখা উচিত নয়, বরং এটা একটা শিক্ষা, যে শিক্ষা আমাদেরকে বোঝায় কোনটা করা উচিত আর কোনটা নয়। আর যখন তোমাকে এইগুলো নিয়ে ভাবা উচিত, তখন তুমি নিজের উপর সন্দেহ করছো, নিজের উপর সন্দেহ করছো, যোগ্যতার উপর প্রশ্ন তুলছো, নিজের ক্ষমতার উপর প্রশ্ন তুলছো। তোমার কি মনে হয় এটা কতটা গ্রহণযোগ্য? এটা মনে করো যে একজন মানুষের চিন্তা ভাবনা কিন্তু সেই মানুষটাকে ব্যাখ্যা করে। এটা ভুলে যেও না যে একজন মানুষের আত্মবিশ্বাস সেই মানুষটাকে সফলতার জন্য সবথেকে বেশি সাহায্য করে। খারাপ পরিস্থিতি আসবে, আর এই খারাপ পরিস্থিতি আসবে সেটা তোমাকে ধ্বংস করার জন্য নয়, তোমাকে মজবুত করার জন্য, তোমাকে ভিতর থেকে আরও বেশি মজবুত করে গড়ে তোলার জন্য। তাই নিজের উপর বিশ্বাসটা বজায় রাখো। এতে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, সময় যতই তোমার বিপক্ষে যাক না কেন, যতই তোমার দেয়ালে পিঠ ঠেকে যায় না কেন, নাম্বার থ্রি, না অতীত না ভবিষ্যৎ, তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে তোমার বর্তমান। এ দুনিয়ায় আমি অনেক মানুষকে দেখেছি যারা তাদের অতীতকে নিয়ে ভাবতে ভাবতে বর্তমানকে নষ্ট করে ফেলেছে, যারা তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে করে বর্তমানকে ভুলে গেছে। কিন্তু তোমার কি মনে হয়, প্রশ্ন করো তো নিজেকে, মানুষ তার অতীতে বসবাস করে নাকি বর্তমানে? মানুষ তার ভবিষ্যতে বসবাস করে নাকি বর্তমানে? আর যদি মানুষ বর্তমানেই বসবাস করে থাকে, তাহলে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কোনটা হতে পারে? অতীত, ভবিষ্যৎ নাকি বর্তমান? যখন নিজেকে প্রশ্ন করবে, স্পষ্ট হয়ে যাবে যে অতীতকে নিয়ে প্রশ্ন করা কোনো সমাধান হতে পারে না। যখন প্রশ্ন করবে তখন স্পষ্ট হয়ে যাবে যে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা আমাদের শোভা বাড়ায় না। এ পৃথিবীতে অধিকাংশ মানুষ হতাশ হয় এটা ভেবে যে আমার ভবিষ্যৎ কি হবে। এ পৃথিবীর অধিকাংশ মানুষ হতাশ হয় এটা ভেবে যে আমার অতীতগুলো যদি আবার ফিরে আসতো। দেখো, এগুলো ভেবে তুমি কোনো সমাধানে আসতে পারবে না। আর ভবিষ্যতে তুমি কি হতে চাও অথবা কি হবে এটা ভেবেও কোনো আসল উত্তর তোমার কাছে নেই। কারণ মানুষ প্রকৃত অর্থে তার বর্তমানে বসবাস করে, না অতীতে না ভবিষ্যতে। বিশ্বাস করো, তুমি যদি তোমার আজকের দিনটাকে সঠিকভাবে ব্যবহার করো, তাহলে তোমার অতীত নিয়ে চিন্তা হবে না, তাহলে তোমার ভবিষ্যৎ নিয়ে অযাচিত চিন্তা আসবে না। একটু লজিক্যালি চিন্তা করো। এমনটা নয় যে আমি সব কিছু আবেগে বলছি, আবেগের বিষয় এটা নয়। তোমার কি মনে হয় না যে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার বর্তমান? আর যখন মানুষ তার বর্তমান ঠিকঠাকভাবে ব্যবহার করে তখন তার ভবিষ্যৎ সুন্দর এমনিতেই হয়ে যায়। কারণ এই বর্তমানটাই তো অতীত হচ্ছে, এই বর্তমানটাই তো অতীত হবে। যেটা আজ সেটা গতকাল হবে, যেটা আজ এটাই তো আগামীকাল ছিল। তাহলে সব কিছুই তো বর্তমান। তুমি তোমার গতকাল এবং ভবিষ্যৎকাল এগুলো নিয়ে ভাবতে ভাবতেই তো তোমার বর্তমানকে ভুলে গেছো, যেখানে তুমি জানো যে দিনটা তোমার জন্য কত গুরুত্বপূর্ণ। ভেঙে পড়ার নাম জীবন নয়, ঘুরে দাঁড়ানোর নাম জীবন, হেরে যাবার নাম জীবন নয়। আর একবার চেষ্টা করে দেখি, এই চিন্তা ভাবনা রাখার নাম হলো জীবন। তাই তোমার কাছে অনুরোধ রাখছি, আজকের দিনটাকে গুরুত্ব দাও। ভুলে যাও অতীতে কি ছিলে, ভুলে যাও আগামীকাল কি হবে। দেখো, যেটা হতে পারে সেটা তোমার হাতে নেই, আর যেটা হয়ে গিয়েছে সেটাও তোমার হাতে নেই। তোমার হাতে আছে যেটা, সেটা হলো তোমার আজকের দিনটা, সেটা হলো তোমার বর্তমান।
নাম্বার ফোর, সকলের দিকে তাকিয়ে যেন নিজেকে ভুলে যেও না। যারা তোমার খারাপ সময় তোমার পাশে থাকে না, যারা তোমার খারাপ সময় তোমাকে সঙ্গ দেয় না, তারা তোমার জন্য গুরুত্বপূর্ণ নয়। তোমার জন্য গুরুত্বপূর্ণ সব থেকে তুমি নিজেই, আর তুমি তোমার পরিবারের জন্য গুরুত্বপূর্ণ। তাই সবাইকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে কষ্ট দিও না। মানুষ অনেক সময় এমনটা করে, মানুষ অনেক সময় এমনটা ভাবে যে মানুষ এটাকে কি বলবে, এরকম অন্যকে ভাবতে ভাবতে সে নিজেকেও ভুলে যায়। এই অন্যকে ভাবার কারণেই সে নিজেকে ভুলে যায়। মনে রেখো, তুমি হেরে গেলেও সেটা তোমার নিজের, আর জিতে গেলেও সেটা তোমার নিজের। মানুষ শুধুমাত্র রেজাল্ট দেখতে পছন্দ করে। তুমি কখনো দেখেছো যে মানুষ তোমার মেহনতকে গুরুত্ব দেয়? যদি গুরুত্ব দিত তাহলে তোমাকে হেরে যাওয়ার সময়গুলোকে পরিহাস করতো না। দেখো, কোনো একজন মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তুমি কতটা পরিশ্রম করেছো, কতটা চেষ্টা করেছো। তাই সকলকে গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অন্যদের নিয়ে ভাবার কি আছে? তুমি যখন খারাপ সময় আছে তখন তারা হাততালি বাজাচ্ছে, আর ভালো সময় আসবে যখন তখন তারা তোমার পিঠ চাপড়াবে, thank you বলবে। এটা সত্য আর এটাই হয়ে থাকে। তোমার তোমার দুঃসময়টা কেউ মেনে নিতে চায় না, তোমার দুঃসময়টা কেউ মেনে নেয় না, সুসময়টা সবাই ভাগ করে নিতে চায়। এই বাস্তবটা অ্যাকসেপ্ট করতে হবে। আজ যারা তোমার পিছনে সমালোচনা করছে, কাল যখন তোমার পরিবর্তন ঘটবে তখন এরাই তোমার প্রশংসা করবে, এরাই প্রশংসা করতে বাধ্য হবে। শুধু তুমি একটা কথা মাথায় রাখার চেষ্টা করো, এই পৃথিবীর নিরানব্বই পার্সেন্ট মানুষের জীবন ব্যর্থতা দিয়ে শুরু হয়। প্রত্যেকটা মানুষের জীবনের সফলতার একটা নির্দিষ্ট কাহিনী আছে। প্রত্যেকটা সফল মানুষের জীবনে একাধিক ব্যর্থতার গল্প আছে। প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে, বলতে পারো তোমার জীবনেও সেটা চলছে। আর এই বিফলতা থেকেই তো তোমার সফল হওয়ার সময়, নিজেকে প্রস্তুত করবার সময়। আর তোমার এই চলমান বিফলতা একটা ইঙ্গিত দিচ্ছে যে খুব দ্রুতই তুমি সফল হতে চলেছ। তুমি নিশ্চিত থাকো আর ধৈর্য ধরে নিজেকে সময় নিয়ে বোঝাতে থাকো, খুব শীঘ্রই তুমি সফল হতে চলেছ। ধন্যবাদ।